নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে সেই ভীষণ জাগ্রত হুগলির কেশবপুরে বড় মায়ের দর্শন করাবো। বড় মায়ের সম্পর্কে কিছু অজানা পৌরাণিক ঘটনা যা শুনলে গা শিউরে উঠবে, সেই ঘটনার মানে সাক্ষী আমি তো হয়েছি এবং আমি তোমাদের সকলকে দেখাতে চাই। আমার বাড়ি থেকে বড় মায়ের মন্দির বেশি দূরের রাস্তা নয়, কুড়ি মিনিটের পথ। তো দেওয়ালির সময় যে কালী পুজোর দিন, দীপাবলির দিন এই মায়ের পুজো হয়। তো বড় মা বলা হয়। এটা হচ্ছে ভান্ডারহাটি কেশবপুর, তো ধনিয়াখালী ব্লকের মধ্যে পড়ে, ধনিয়াখালীর মধ্যে পড়ে। তো হুগলির ধনিয়াখালীর কেশবপুরের বড় মায়ের দর্শন করাবো। তো প্রথমেই আমি দেখাচ্ছি, প্রথমে আমি পৌঁছে গেছি এখানে মন্দিরে। এই সেই মন্দির, বড় মায়ের মন্দির। এখানে অনেক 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 ঘটনা আছে। বড় মায়ের মুখটা দর্শন করলেই, বড় মায়ের মুখ দেখলেই মনে হবে যে বড় মা কিছু বলছে, বড় মার কথা বলছে। তো এটা হচ্ছে সেই বিখ্যাত, একদম মানে মানে বিখ্যাত, মানে কি বলবো, কত বহু দূর দূরান্ত থেকে মানুষ যে পুণ্যার্থীরা আসে মায়ের দর্শনে। এটা হচ্ছে দিনের বেলা, দিনের বেলা ভিউজ। রাতের বেলা এত পরিমাণে ভিড় হয়, মানে কত যে পুণ্যার্থী আসে। তো এখানে মায়ের কাছে সকলে ডন্ডি কাটে, মা কাউকে খালি হাতে ফেরত দেয় না। দেয়ালি বলে আলোর শয্যায় সেজে সেজে উঠেছে মন্দির চত্বর। কিন্তু এখানে কথিত আছে, এখানে আমার পিসির বাড়ি, বা আমি আমি তো এখানকারেরই মানুষ, তো কিছু কেমন ঘটনা শুনেছি। প্রথমেই আমার মায়ের দর্শন করে নিলাম। মায়ের পা থেকে মাথা পর্যন্ত সব মানে সবই সোনার গহনায় মা সজ্জিত থাকে। এই গহনা লকারে রাখা থাকে, পুজোর সময় বার করে বের করে আনা হয়। পুলিশ থাকে, পুলিশ পাহারা দেয়। তো মায়ের মায়ের রূপ দর্শন করেই যেন গা হাত পা শিউরে ওঠে। তো এখানে ঘটনা কি শোনা গেছিল যে এক রাজা তিনি স্বপ্নাদেশে এই মায়ের দর্শন পেয়েছিলেন। তো সেই থেকে এখানে একটা আটচালাতে পুজো হতো, আস্তে আস্তে মায়ের মন্দির হয়েছে।
তো এখানে কথিত আছে, যখন এখানে পাঁঠা বলি হয়, নর মানে হয়, তখন মাকে চেন দিয়ে বাঁধে বেঁধে রাখা হয়। মা তখন চণ্ডাল চণ্ডাল রূপ ধারণ করে। তো আরও একটা ঘটনা আছে, মা কিন্তু চারিদিকে আলো থাকলেও মা মা কিন্তু মোমবাতির আলোতে, মানে মা মোমবাতির আলোকে বেশি পছন্দ করে। তো সেই জন্য মায়ের পুজোর সময় রাতের বেলা মায়ের কাছে কিন্তু কোনো লাইট জ্বলে না। একবার শোনা গেছিলো মা একবার লাইট জ্বালানো হয়েছিল, তো সেই ঘটনাকে কেন্দ্র করেই জেনারেটর বাস্ট করেছিল। তো সেই থেকে অনেক বিপদ নেমে এসেছিলো। তো সেই থেকেই মায়ের কাছে শুধু মোমবাতির আলোয় মা মায়ের পুজো হয়। আর এখানে মানে এতটাই মানে যে যা মনস্কামনা নিয়ে আসে সব মানে মনস্কামনা পূরণ হয়। আর আরও একটা কথা, প্রতিটা কালী মন্দিরের সাথেই কিন্তু একটা করে শিব মন্দির থাকে। তো এখানেও কিন্তু কোনো ব্যতিক্রম হয়নি, এখানেও একটা শিব মন্দির আছে। এই যে সেই শিব মন্দির, মায়ের মন্দিরের অপ মানে সামনেই আছে শিব মন্দির। এখানে আছে শিবলিঙ্গ, এখানেও মহা ধুমধাম করে পুজো হয়। এখানে সবাই মোমবাতি ধূপ সবাই কিন্তু, এই যে সেই মায়ের শিব মন্দিরটা। আর এই মন্দির, মায়ের মন্দির কিন্তু প্রতিদিনই খোলা থাকে। তখন হয়তো মাকে দেখা যায় না। এখন যেমন মা তো দেয়ালিতে আসে, তার পরের দিন মাকে কিন্তু নিরঞ্জন করে দেয়া হয়। এখানে সবাই মোমবাতি ধূপ জ্বালায়। আর দিনের বেলা গেলে একটু দেখার সুযোগ মেলে, রাতে তো ভিড়, তো সেই জন্য আমি দিনের বেলা গিয়েছিলাম। এখানে যদি কেউ আসতে চাও, আসার রাস্তা খুবই সোজা। কলকাতা থেকে মানে হাওড়া স্টেশন থেকে কটলাইন ধরে ধনেখালি হল্টে এলি, ওখান থেকে টোটো, অটো, বাস সব কিছুতেই চলে আসা যাবে হুগলির ধনিয়াখালীর কেশবপুর বড় মায়ের কাছে। বড় মা ভীষণই জাগ্রত। তো বড় মাকে যখন আমরা দেখলাম যে গহনা পরাতে শুরু করেছিল, কিন্তু ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, গহনা পরার পর মায়ের রূপটা মানে পুরোটা কতটা বদলে গেল। আর মাকে দেখে না অটোমেটিক মানে মানে কি বলবো আর, চোখ দিয়ে হরহর করে জল পড়ে যায়। মা সব্বাইয়ের মনস্কামনা পূরণ করেন। এখানে তো সেটাই, কত লোক কত মানত করে। রাতের রাতে যা ভিড়, রাতে যে পরিমাণে ভিড় হয়, হ্যাঁ এখনই দেখো দুপুরবেলা কত পুণ্যার্থী এসেছে, সবাই পুজো দিতে শুরু করেছে। চলো মায়ের রূপটা তোমরা দেখো, মা গহনা পরে কেমন লাগছে।
এই দেখো মাকে কিন্তু গহনার সাজে সাজানো হচ্ছে, সবটাই কিন্তু মা সোনার গহনা পরে আছে, কিছু কিছু রূপও আছে। তো এখানে রাজা স্বপ্নাদেশ পাওয়ার পর তো তারপর থেকেই মায়ের পুজো হয়। খুব নাম করা, খুব জাগ্রত, সবচেয়ে বড় মায়ের এই পুজো। মায়ের মাথায় মুকুট পরানো হচ্ছে, কত সুন্দর লাগছে, মায়ের রূপটাই পুরো বদলে গেল। মা, মা জগৎজননী মা, তুমি সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো। তোমরা যদি কেউ আসতে চাও, হয়তো কালী পুজোয় আসতে পারবে না, কিন্তু এনি টাইম প্রত্যেক দিনই মায়ের মন্দির খোলা থাকে, তোমরা এসে দেখা মানে দর্শন করে যেতে পারো। দেখো আমার মায়ের, আমার না, বিশ্ব, বিশ্বের মা, বিশ্বজননী, মায়ের রূপটাই বদলে গেল। কি ভয় লাগছিল আমার মায়ের রূপটা দেখে। তারপরে মায়ের সামনে গেলাম। মা তো, আমরা তো সন্তান না, আমরা তো মায়ের সন্তান। তো আমি হয়তো কথা গুছিয়ে বলতে পারলাম না, আর কি বলি, কথা গুছিয়ে বলতে পারলাম না। মায়ের রূপ দেখতে দেখতেই আমাদের কতক্ষণ সময় কেটে গেল। এখনই অলরেডি ভিড় দেখেছো, এখন কটা বাজবে, হয়তো একটা দেড়টা বাজে, এখনই কিন্তু অনেক ভিড়। আমার তো আসার সুযোগই হয়নি, আমি তো এই প্রথম আসলাম, আমার ঘরের কাছেও বলেও আমি আসতে পারিনি। তোমরা যদি পারো এসে যেও বন্ধুরা। আমি আরও একবার বলছি, হুগলির ধনিয়াখালীর কেশবপুর, হুগলির ধনিয়াখালী কেশবপুর। এখন কিন্তু আসা খুবই সহজ, ম্যাপ দেখে সবাই চলে আসতে পারবে, খুবই ইজি। যে যা মানত করে মা তো সেই তার স্বপ্ন পূরণ করে, কেউ কিন্তু খালি হাতে আজ পর্যন্ত ফেরত যায়নি। মায়ের বাইরেটা কিন্তু আলোয় আলোকিত হলেও মা কিন্তু অন্ধকারেই থাকে। এখনও কিন্তু পাঁঠা বলির সময় মাকে চেন দিয়ে বেঁধে রাখা হয়। তোমরা না দেখলে হয়তো বিশ্বাস করবে না। এই হলো সেই মন্দির। তো আমি এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো। রাতের ভিডিওটা যদি দেখাতে পারতাম তাহলে হয়তো আরও ভালো হতো।